আসসালামু আলাইকুম। আমরা অনেকেই Bybit ব্যবহার করি। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে Bybit থেকে বিকাশ বা নগদের মাধ্যমে বা রকেটের মাধ্যমে ডলার কিনবেন। তো এই জন্য এই যে পি টু পি ট্রেডিং লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে বাই আর সেল, এ পাশে সেল, এ পাশে হচ্ছে বাই। তো আমরা কিনবো, আমাদের ডলার নাই, আমরা ডলার কিনবো। তো এই যে একশো পঁচিশ টাকা সত্তর পয়সা আছে। হ্যাঁ, ইনি বিকাশ, নগদ আর রকেটের মাধ্যমে ডলারগুলো মানে সেল করবে। তো এখানে লিমিট দেওয়া আছে দুই হাজার টাকা। আমরা দেখবো যে আমরা চারশো টাকা কিনবো, ঠিক আছে? একটু দেখি, দাঁড়ান। আমরা এই যে ইনার কাছ থেকে কিনি, এই যে একশো আশি টাকা সর্বনিম্ন, বিকাশ নগদ দুইটাই আছে। বাইতে ক্লিক, বাইয়ে ক্লিক করবেন, ক্লিক করে অ্যামাউন্টটা লিখে দিবেন চারশো টাকা। বাইতে ক্লিক করলাম। এবার এই যে কন্ট্যাক্ট সেলার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে মেসেজ লিখবেন। একটু অপেক্ষা করি। অবশ্য এই এটা যার আইডি সে হচ্ছে ব্লু ভেরিফাইড না, তারপরেও আমরা কমের জন্য ইনার কাছে আসলাম। যে উনি জিজ্ঞাসা করতেছে যে বিকাশ না নগদ, আমি বিকাশ। আমি চারশো টাকার কিনবো, চারশো দশ টাকা দিতে হবে। দেখি দেখি বার্গেনিং করে হয় কিনা। চারশো আট টাকা বলেছে, আমরা চারশো আট টাকা দিব। সেন্ড মানি করতে বলেছে, আমরা সেন্ড মানি করবো ওনার কাছে।
আমরা স্ক্রিনশটটা নিয়ে ওনার কাছে পাঠিয়ে দিলাম। উনি এবার আমাদের পেমেন্ট কমপ্লিটে ক্লিক করতে বলছে, আমরা ব্যাক আসবো, পেতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এই যে আমার আমার ডলার কেনা হয়ে গেছে। এই যে একটু রিফ্রেশ করে এই যে দেখেন আমাদের ডলার কেনা হয়ে গেছে। তো আপনারা এভাবে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে আপনারা ডলার কিনতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।